নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, যা দেবে তাই খাবে, জল খেলেই মারা যাবে, জিনিসটা কি? উত্তর আর কিছু না, উত্তর হবে আগুন। দুই অক্ষরের নাম তার, বহু মানুষ খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, বলুন তো কি হবে? উত্তর হবে পান। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। পেট ভরে না তবুও খায় সর্বপ্রাণী, তিন অক্ষরের নাম তার, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয় জানি, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে বাতাস। কোন জিনিস বাজারে থাকলে কালো, ব্যবহারের সময় লাল, আর ফেলে দিলে সাদা হয়? উত্তর হবে কয়লা। তিন অক্ষরের নাম তার, বর্ষাকালে আয়েস করে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সুন্দরীদের হাতে উঠে যায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে খিচুড়ি। চলতে চলতে খসল শির, শির কাটলে চলে সে ফির, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে রুল পেন্সিল। তিনটে আপেল থেকে আপনি দুটো আপেল নিয়ে নিলেন, তাহলে আপনার কাছে এখন কতগুলো আপেল থাকবে? উত্তর হবে আপনার কাছে দুটো আপেল থাকবে, কারণ আপনি দুটো আপেল নিয়ে নিয়েছেন। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। কাল আমাকে মেরেছিলে, সয়েছিলাম আমি, আজ আমাকে মারো দেখি কেমন বেটা তুমি। উত্তর হবে মাটির হাঁড়ি বা কলসি। বন জঙ্গল সে সব কিছুই পাড়ি দিয়ে যায়, নদীর ধারে এলে অমনি থেমে যায়, বলুন তো কি হবে? উত্তর হবে রাস্তা। এমন কোন প্রাণী যে জলে কিন্তু পড়ে না?
উত্তর হবে জোনাকি পোকা, জ্বলে কিন্তু পোড়ে না। তার পা নেই, আছে একটি মাথা, তিনটি হাত, তবুও সে জোরে জোরে ঘুরতে পারে। বলুন তো জিনিসটা কি? উত্তর হবে ফ্যান পাখা। ঢোকাই শুকনো, বের করি ভিজে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে চুইংগাম। আর আপনারা কি কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।